বাংলাদেশের উপর দিয়ে চলে যাওয়া তাদের রেল লাইন উপড়ে ফেলতে হবে। ভারতের পণ্য শুধু বয়কট নয়, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের ঘোষণা করতে হবে। বাংলাদেশ থেকে ভারতের দূতাবাস বন্ধ করে দিতে হবে। তাদের সাথে সম্পূর্ণ লেনদেন আমাদের বন্ধ করে দিতে হবে। বাংলাদেশ থেকে ভারত অনেক পেয়েছে, কিন্তু বাংলাদেশ কিছুই পায়নি। ভারত আমাদের বন্ধু, এই ছোট্ট জীবনে এতটুকু জানতে পেরেছি ভারত আমাদের কতটুকু বন্ধু, কতটুকু উপকারে কাজে আসে। যার মধ্যে ভারত বিদ্বেষ নেই, তার দেশপ্রেম নেই। ভারত হচ্ছে উপমহাদেশের সাপের মাথা। বুয়েটের শিক্ষার্থী ভারতের বিপক্ষে কথা বলার কারণে নির্মমভাবে, পৈশাচিকভাবে তাকে মৃত্যুর কোলে ফেলে দেওয়া হয়েছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা ভারতের বিপক্ষে স্লোগান তুলে মুখরিত করছে রাজপথ। এই প্রজন্মের কাছে স্পষ্ট হয়ে গেছে, ভারত আমাদের বন্ধু নাকি শত্রু। ভারতের মতো বন্ধুর চেয়ে পাকিস্তানের মতো শত্রু আমাদের ভালো। বাংলাদেশ এবং পাকিস্তানের টেস্টের খেলা চলছে। পাকিস্তানের পতাকার সাথে বাংলাদেশের পতাকা মিলিয়ে পাকিস্তানের দর্শকরা দাঁড়িয়ে আছে। দৃশ্যটা নতুন প্রজন্মের কাছে অবাক হওয়ার নয়। ভারত আমাদের উপরে যতটা অনুগ্রহ করেছে, এর চেয়ে কোটি গুণ বেশি আমাদের উপর তারা ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে পিষ্ট করার ঘৃণ্য মন মানসিকতা এগিয়ে চলছে। প্রিয় দর্শক, সেই ভারতের উপর ভর করেই শেখ হাসিনা সরকার চেয়েছিল আরও আমাদের উপর নিষ্পেষণ চালিয়ে যেতে। তাদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে তাদের সাথে লেনদেন বন্ধ করতে হবে এবং সেভেন সিস্টারকে কাজে লাগাতে হবে। ডক্টর ইউনূস যে হুমকি দিয়েছিল সেভেন সিস্টার নিয়ে, ত্রিপুরা, মেঘালয়, আরো বিভিন্ন যেই সাত রাজ্য আছে তাদের সাথে অবশ্যই সেই বাবরকে আবার মুক্তি দিতে হবে এবং সেভেন সিস্টারকে কাজে লাগিয়ে ভারতকে কোণঠাসা করতে হবে। তারা আমাদের প্রকাশ্য শত্রু, তারা আমাদেরকে পানিতে ডুবিয়ে মারতে চায়। তারা নির্দয়, তারা অমানবিক, তারা পৈশাচিক আচরণ করে সবসময় এই বাংলার মানুষের সাথে। আজকে মোদির মায়াকান্না কোথায়? মোদির সেই পানি থেকে বাংলাদেশের হিন্দুরা মরতেছে না ডুবে? দর্শক, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট বন্যার কবলে। ভয়াবহ, স্মরণকালের সবচেয়ে বড় বন্যা হতে চলছে। দোতলা তিনতলা বিল্ডিং এর উপরে পর্যন্ত পানি চলে গেছে, শহরে পানি চলে গেছে, ঢাকা চট্টগ্রাম রুট পানিতে প্লাবিত হচ্ছে। এ পানি আকস্মিক রাজনৈতিক পানি, এ পানি পরিকল্পিত বন্যা দুর্যোগ বলা যেতে পারে। অবশ্যই আমরা দেশ 16 বছরের ফেসিস্ট থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা এই বন্যায়ও ইনশাআল্লাহ দুর্যোগে আমরা এগিয়ে আসব, একে অপরের সহযোগিতা এগিয়ে আসব সমষ্টিগতভাবে। অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। বিশ্বস্ত আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, তাদের ইতিমধ্যেই তাদের টিম কাজ শুরু করেছে এবং বিভিন্ন মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। অবশ্যই উদ্ধার কর্মী কাজের জন্য সেনাবাহিনী এবং নৌবাহিনীর হেলিকপ্টার হলে সবচেয়ে ভালো হয়। এবং তাদের অবস্থা খুবই ভয়ানক, তাদের চিৎকারে হাহাকারে যেন আকাশ বাতাস ভারী হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী আছে, অবশ্যই তাদের উদ্ধারে এগিয়ে আসতে হবে এবং যেই সমস্ত জায়গায় উদ্ধার কার্যে ব্যাহত হচ্ছে ওই সমস্ত জায়গাগুলোতে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য সেনাবাহিনী এবং নৌবাহিনীকে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে। দরকার সরকারিভাবে যেভাবেই হোক তাদের উদ্ধার কার্যক্রম চালিয়ে যেতে হবে। আল্লাহ পাক বন্যায় কবলিত মানুষকে হেফাজত করুন, বাংলাদেশকে মুক্ত রাখুন ভারতের আগ্রাসন থেকে।